Welcome friends, SSC 2016 মামলার প্রসঙ্গে অনারেবল সুপ্রিম কোর্টে আজকে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশনের শুনানি ছিল এবং অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেটদের বিভিন্ন রকম চরিত্র আছে, blank OMR, rank jumping, out of panel। তো এদের মধ্যে র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিল তারা অনারেবল সুপ্রিম কোর্ট যে ফ্রেশ সিলেকশনের কথা বলেছে তাতে বসতে পারবে কিনা, এটাই ছিল মূল আলোচ্য বিষয়। সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট যেটা ডিরেকশন দিয়েছে আজকে, যেটা যে র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছে সেই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট তারা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশিত যে ফ্রেশ সিলেকশন প্রসেস, যেটা স্কুল সার্ভিস কমিশনকে মে 2025-এর মধ্যে বিজ্ঞপ্তি দিতে বলা হয়েছে এবং হলফনামা জমা করতে বলা হয়েছে সুপ্রিম কোর্টে, পাশাপাশি 31শে মে 2025-এর মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলেছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু ওই ধরনের র্যাঙ্ক জাম্পিং করা যে টেন্টেড ক্যান্ডিডেট তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। এটা আজকে অনারেবল সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন। অর্থাৎ ফ্রেশ সিলেকশন যেটা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন সেখানে কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারবেন না, এটাই বিষয়বস্তু। আজকের এটা আপডেট সামনে এলো। যে সমস্ত রিভিউ পিটিশনগুলো করা হয়েছে, আপনারা অনেকেই বারবার প্রশ্ন করছেন আমাকে, সেইগুলোর কিন্তু হিয়ারিংয়ের কোনো আপডেট নেই, কোনো ডেট সামনে এখনও আসেনি। রিভিউ পিটিশনের আপডেট সামনে এলে যেমনই আপডেট আসুক সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।